আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লাইভটা শুরু করছি আলেয়া লাইফস্টাইল থেকে। যারা যারা আমাকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, একটু জাস্ট বলে দিবেন আমি আপনাদের সবার কাছে ক্রিস্টাল ক্লিয়ার আছি কি নাই। হ্যাঁ, সুন্দর একটা শাড়ির লাইভ হবে আজকে, তার মধ্যে আমি একটা সুন্দর শাড়ির কালার পরেছি। আমি এটা একটু ঠিক করে নেই, এটা সবসময় এরকম বাঁকাতেরা হয়ে থাকে। ওকে, আশা করছি আপনারা আমাকে একটু দেখতে পাচ্ছেন। হ্যাঁ, একটু সুন্দর করে বলেন তো লাইভটা ক্লিয়ার আছে কিনা। ওকে, সো আলেয়া লাইফস্টাইল থেকে আমি যে শাড়িটা পরা আছি এটা খুব এক্সক্লুসিভ একটা আইটেম। আমি পরা আছি হচ্ছে এক সুন্দর লাইট একটা গোল্ডেন কালার, হ্যাঁ একটু খুব সোভার, এটা একদম বউ টাইপের কালার, হ্যাঁ খুব I soothing একটা বিউটিফুল একটা সুন্দর শাড়ি। এবং এটা মনে হয় হান্ড্রেড কাউন্ট না eighty four count, eighty four কাউন্টের মধ্যে আছে।
eighty three
হ্যাঁ, একদম সুন্দর একটা গোল্ডের মধ্যে আছে, পুরোটাই কাজ। এটার সাথে ব্লাউজটাতেও সুন্দর করে কাজ করা আছে। এবং এটার প্রাইস যাবে কত?
তেত্রিশ হাজার পাঁচশো।
তেত্রিশ হাজার পাঁচশো টাকা। এটার প্রাইস কিন্তু চৌত্রিশ হাজার পাঁচশো ছিল, আজকে এখন জাস্ট নতুন উপলক্ষে আপনাদেরকে ডিসকাউন্ট করে দিচ্ছে, মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, চলো আমরা নেক্সট শাড়িতে যাই, তারপরে হচ্ছে আস্তে আস্তে দেখাতে থাকি। এটা এটা আছে একুশ হাজার পাঁচশো টাকায়। এই শাড়িটা একটু ওপেন করে দেখায়। প্রথমে একটা লাল শাড়ি ধরেছি আমাদের আলেয়া লাইফস্টাইল থেকে। প্রথমে একটা বাপরে বাপ, হ্যাঁ আমার না দামি শাড়ি দেখাতে খুব মজা লাগে, খুব মজা লাগে। আর আলেয়া লাইফস্টাইলের ফেসবুক থেকে যখন সবাই টুক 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 করে নিয়ে ফেলেন তখন আমার আরো ভালো লাগে মাশাআল্লাহ। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে একুশ হাজার পাঁচশো। হ্যাঁ হ্যাঁ প্রাইস যাবে হচ্ছে একুশ হাজার পাঁচশো টাকা। এটা কি এইটি ফোর এইটি কাউন্টের শাড়িটার মধ্যে আছে।
এইটা
আচ্ছা, এটা এইটি কাউন্টের শাড়ির মধ্যে আছে। আপনারা আমাদের পুরো লাইভ বা রিলসটা দেখে অর্ডারটা প্লেস করে দিবেন। এবং এটার সাথে সুন্দর ব্লাউজের অংশ থাকবে, খেয়াল করে দেখেন, এটার সাথে সুন্দর ব্লাউজের অংশটা থাকছে, খেয়াল করে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ছবি তুলে অর্ডারটা কনফার্ম করে দিবেন। ওকে, এই শাড়িটার প্রাইস ছিল একুশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এরপরে ওয়াও বলছেন মাশাআল্লাহ সবাই। এরপর আমারটার মতো এটা সাতাইশ হাজার পাঁচশো টাকা শাড়ি, দারুণ শাড়ি, দারুণ কালার। হ্যাঁ, এটা একদম নিউ টোনের, মানে আমি যে শাড়িটা পরা আছে ওটার থেকে আরেকটু ডাউন কালার, আরেকটু কি বলবো, এটা লাইটার না ডার্কার? ডার্কার। ওকে, আরেকটু ডার্কার কালার। হ্যাঁ, আমি যেটা পরা আছি এটা হচ্ছে লাইটার, আর এটা হচ্ছে সুন্দর একটা ডার্কার কালার, খুব সুন্দর, সাতাশ হাজার পাঁচশো টাকায়। আহ এগুলা প্রত্যেকটাই অরিজিনাল ঢাকাই জামদানি, প্রত্যেকটা অরিজিনাল ঢাকাই জামদানির উপরে হচ্ছে কারচুপি করা আছে। সো এই কারচুপির শাড়িগুলো ঈদে দেখা যাবে আমাদের দেশের বাইরে অনেক আপাদের কাছে যাবে। সো আমরা একটু দেখাই দিলাম, সাতাইশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। এত আরাম, এত সুন্দর শাড়িটা দেখেন।
ওকে, পরের আইটেমে যে এই শাড়িটা অনেক সুন্দর, ওয়াও সেই লাগছে, thank you. আচ্ছা এবার দেখাবো চব্বিশ হাজার পাঁচশো টাকার একটা শাড়ি। আমি কিন্তু আগে ভাগে আপনাদেরকে প্রাইস বলে দিচ্ছি, এটা আসবে চব্বিশ হাজার পাঁচশো টাকা শাড়িটা। বাবারে বাবা, কালার দেখছেন কি সুন্দর, কালারটা দেখেন আগে, মাম্মা মিয়া খুব জোস শাড়িটা। হ্যাঁ আমরা পেয়ে যাচ্ছি চব্বিশ হাজার পাঁচশো না? ইয়াস, এক পিস একজনই পাবেন, যে কোনো একজনই পেয়ে যাবেন, ঠিক আছে? এক পিস একজনই পাবেন, যে কোনো একজন ব্যক্তি পাবেন। এটা চাইলেও আর রিপিট হবে না, চাইলেও আর এটা রিপিটেড আসবে না। হ্যাঁ আমরা হ্যাঁ কোনোটাও আসবে, কোনোটাই হবে না।
কোনোটাই হবে না, কোনোটাই হবে না।
হ্যাঁ প্রাইস যাবে হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করবো আপনাদের সবার পছন্দের আলেয়া লাইফস্টাইলে। এটা অনেক দারুণ শাড়ি, অনেক দারুণ শাড়ি। কথা আমি যতটুকু আপনাদেরকে বলছি, ভালো আছি আপু, কেমন আছো? তোমারটা কি ব্ল্যাক হবে না? ব্ল্যাক অন্য ডিজাইনে হবে, এটা চব্বিশ হাজার পাঁচশো। ব্ল্যাক অন্য ডিজাইনে হবে, বাট আমারটাই সেম সেম হবে না। হ্যাঁ আমারটাই সেম সেম হবে না। দেন আপু একটা দিয়ে দেন আমার হাতে। আচ্ছা এখন দেখাচ্ছি সতেরো হাজার পাঁচশোর শাড়ি। হ্যাঁ কালার দেখেন, কালার দেখলে আপনারা মুগ্ধ। কালার আসবে হচ্ছে সুন্দর একটা জাম কালার, সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ সতেরো হাজার পাঁচশোতে সুন্দর ঢাকাই জামদানি উইথ জারদৌজি ওয়ার্ক। এগুলো তিরিশ হাজার টাকার নিচে না, হ্যাঁ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আলেয়াতে সতেরো হাজার পাঁচশো। ওকে এইবার দেখাবো তেরো হাজার তেরো হাজার টাকার একটা সুন্দর অ্যাশ কালার। হ্যাঁ খুব সুন্দর লাইট একটা কালার দেখেন, তেরো হাজার টাকা মূল্যে থাকছে, পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দের। দেখেন তেরো হাজার টাকা মূল্যে না, এটা খুব সুন্দর, তেরো হাজার টাকা মূল্যে পেয়ে যাচ্ছেন। ওয়াও খুব সুন্দর একটা গ্রে কালারের মধ্যে থাকছে। হ্যাঁ ঢাকাই জামদানির উপরে কাজ খুব কারচুপি করা আছে, তেরো হাজার টাকা মাত্র।
ভিডিও হয়নি,
হ্যাঁ
ভিডিও হয়নি।
ও আচ্ছা, তেরো হাজার টাকার এই সুন্দর করবেন সুন্দর একটা বিউটিফুল জামদানি, যেটা কিনা মাত্র তেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছে আলেয়া লাইফস্টাইল থেকে। এটা এক্ষুনি ইউহি চলে যাবে।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আমি আপনার দোকান থেকে তিনটা থ্রি পিস নিয়েছি, খুবই ভালো ছিল। মায়ুর লিখেছেন, thank you so much আপু। এখন যেটা দেখাচ্ছি এটা তিরিশ হাজার পাঁচশো টাকা আপুরা, ঠিক আছে? শাড়িটা দেখতে হবে এটার মধ্যে কি আছে। তিরিশ হাজার পাঁচশো টাকার একটা বিউটিফুল শাড়ি শো করছি আপনাদের সবার ফেভারিট, বাবা রে বাবা সবার ফেভারিট। হ্যাঁ, আলেয়া লাইফস্টাইল থেকে তিরিশ হাজার পাঁচশো টাকার একটা শাড়ি। ওরে আল্লাহ রে, শুধুমাত্র একজন আপা পাবেন রে, মা গো মারে, হ্যাঁ ওরে মারে, এত সুন্দর শাড়ি রে, বাপরে বাপরে। হ্যাঁ অনেক সুন্দর শাড়ি, তিরিশ হাজার পাঁচশো টাকা আপনারা পাচ্ছেন মাত্র, মাত্রই বলবো, অনেক সুন্দর একটা বিউটিফুল আইটেম থাকছে। তিরিশ হাজার পাঁচশো টাকার এই সুন্দর শাড়িটা আপনারা আলেয়া লাইফস্টাইল থেকে দেখে নিয়ে নেন। হ্যালো আপু, হ্যালো, কেমন আছেন আপনারা? নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস রেডি করে রাখেন, তাহলে কি হবে সহজে আপনারা নিয়ে ফেলতে পারবেন। এটা দেখাবো চোদ্দ হাজার পাঁচশো টাকা শাড়ি। যারা দেশের বাইরে থেকে আমাদের থেকে কানেক্ট হতে চান সবাই মেসেজ করে দেন আলেয়া লাইফস্টাইল থেকে, আমি ট্যাগ করে দিয়েছি। চোদ্দ হাজার পাঁচশোতে আপনারা এই শাড়িটা পেয়ে যাচ্ছেন, চোদ্দ হাজার পাঁচশোতে ঢাকাই জামদানি, তার সঙ্গে কাজ আছে। কিন্তু তিরিশ চৌত্রিশ হাজার টাকা শাড়ি দেখাচ্ছি আমাদের আলেয়া লাইফস্টাইল থেকে, ঠিক আছে? খুব সুন্দর একটা শাড়ি, ছবিটা নিয়ে নেই। হ্যালো হ্যালো, এই ফোন আমার লাইভের রুমে কেন? হুম ফারজানা, আমি লাইভে। আপু এটা একটু ইরফানকে একটু দিয়ে দিয়ে আসবেন, আমি এটা দেখাতে থাকি। হ্যাঁ আপু, ব্ল্যাক হবে কিনা? ব্ল্যাক দেখছি আমাদের আলেয়া লাইফস্টাইল থেকে আসবে কিনা। ইরফান ফোনটা একটু নাও না, আলেয়া লাইফস্টাইল থেকে দেখি আজকে কোনো ব্ল্যাক আছে কিনা, বাট আমি এখন যেটা দেখাচ্ছি এটা একদম লাল। হ্যাঁ এটা প্রায় সতেরো হাজার পাঁচশো। এখন আমি যেটা দেখাবো এটা একদম টুকটুকো বউ, ওকে, টুকটুকি বউ, সতেরো হাজার পাঁচশো টুকটুকি বউ দেখাচ্ছি এখন, ওকে। খুব সুন্দর, খুবই মাইল্ড লাগবে। মাইল্ড কেন বলছি, কারণ লালেও এখন মাইল্ড লাগে, কি বলেন, এত সুন্দর, খালি জাস্ট দেখেন। হ্যাঁ সতেরো হাজার পাঁচশো টাকায় আপনাদেরকে প্রোভাইড করছি আলেয়া লাইফস্টাইল থেকে। ছবি তুলবেন, অর্ডারটা কনফার্ম করবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা দিয়ে দিবেন, that's it.
ওকে, কালো কালো করছিল, এটা কি কালো? এটা মাত্র, হ্যাঁ, ও আচ্ছা, এই শাড়ি যখন আমার হাতে আসে তখনই এটা পড়ে যাবে।
অফ হয়েছে।
এই কালারের শাড়ি যখন আমার হাতে আসবে তখনই এই শাড়ি কিন্তু ঠুসঠাস করে পড়ে যাবে। হ্যাঁ, আট হাজার টাকা। আট, আজকে দাম কমানো হয়েছে না, আট হাজার টাকায় পাচ্ছি শুধুমাত্র আমাদের আলেয়া লাইফস্টাইল থেকে।
আজকে আজকে দাম কমানো হয়েছে।
মাত্র এইট থাউজেন্ড টাকায় পেয়ে যাচ্ছেন ব্লাউজ পোর্শন সহকারে। ছবি তুলে অর্ডার কনফার্ম করুন। ওকে, আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা আসবে ষোলো হাজার পাঁচশো টাকা। এটা ষোলো হাজার পাঁচশো টাকার কালারটা দেখেন না, সেরা সুন্দরী শাড়ি, ঠিক আছে? ষোলো হাজার পাঁচশো বলেছি না, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় এই সুন্দর শাড়িটা, তাও আবার আল্লাহ এত সুন্দর মাশাআল্লাহ। হ্যাঁ, ষোলো হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন আলেয়া লাইফস্টাইল থেকে। এইবার সবার এইবার সবার পছন্দের কালার। হ্যাঁ, সতেরো হাজার পাঁচশোতে একটা সুন্দর শাড়ি দেখাচ্ছি। এইবার সবার পছন্দের কালার হবে ডুয়াল শেড আপুরা, গোল্ডেন এন্ড পিঙ্ক কালার কন্ট্রাস্টে আছে। এটা আমি নিয়ে নেই নাকি আপনারা নিবেন? সতেরো হাজার পাঁচশো, আমি জানি এটা আমাদের রেগুলার কাস্টমারটাই নিয়ে নিবে, তাই না? একদম দেখলেই ঠাস করে নিয়ে নিবে। এটা গোল, তাই সতেরো হাজার পাঁচশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন গোল্ডেন অ্যান্ড পিঙ্ক।
আপা আছে দেখতেছে লাইভ।
আমার দেখা সবচেয়ে সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, আমার কাছে খুব ভালো লেগেছে। আপনাদের যদি পছন্দ হয় আপনারাও দেখে নিতে পারবেন আমাদের আলেয়া লাইফস্টাইল থেকে। এই শাড়ির আসলে ছবিতে কিছুই বোঝা যায় না।
আসে নাই।
হ্যাঁ, আরেকটা ষোলো হাজার পাঁচশো শাড়ি দেখাচ্ছি, পছন্দ হলে দেখে নেবেন। হ্যাঁ, ষোলো হাজার পাঁচশো, যেটা কিনা আমাদের মোস্ট ডিমান্ডিং, আমাদের না, এটা সব পেজে রানিং একটা কালার কন্ট্রাস্ট, সবাই এই ডিমান্ডিং কালারটা চায়। হ্যাঁ, সেটা হচ্ছে হট পিঙ্ক অ্যান্ড অরেঞ্জ, ঠিক আছে? Hot pink and orange, price বলে দিয়েছি, অর্ডারটা কনফার্ম করবেন আপনাদের সবার পছন্দের আলেয়া লাইফস্টাইলে, ঠিক আছে? এত সুন্দর শাড়ি হবে।
আজকে ম্যাক্সিমামই কিন্তু গোল্ডেন। এটা আসবে তেরো হাজার নয়শো টাকায়, সুন্দর একটা শাড়ি, তেরো হাজার নশো টাকার সুন্দর একটা শাড়ি শেয়ার করছি আপনি, মাশাআল্লাহ খুব সুন্দর। তেরো হাজার নয়শো টাকায় পাচ্ছি। এ আমারটার থেকে এটা একটু ডার্ক গোল্ডেন, ঠিক আছে? আমি পরেছি একটু লাইটার ভার্সনটা, এটা একটু ডার্কার ভার্সনের সুন্দর একটা গোল্ডেন কালার। তেরো হাজার নয়শো টাকায় ঢাকাই জামদানি উইথ কারচুপি।
ব্ল্যাক।
আহা, ব্ল্যাক ব্ল্যাক করছিলা যারা, হ্যাঁ তেরো হাজার টাকায় পাচ্ছ। ব্ল্যাক ব্ল্যাক করছিলা যারা তাদের জন্য, ঠিক আছে? তেরো হাজার টাকায় পাচ্ছ, জাস্ট অনলি তেরো হাজার টাকা। ব্ল্যাকের মধ্যে যার লাগবে, আসলে ব্ল্যাকের ক্রেজি আপুরা একটু ডিফারেন্ট থাকতে পছন্দ করে আর কি, ব্ল্যাকের মধ্যে ডিফারেন্ট ডিফারেন্ট কালার কন্ট্রাস্ট তাদের খুব ভালো লাগে। সো এই এটা দেখেন, এটা তেরো হাজার টাকায় পাচ্ছে, এটা অনেক সুন্দর আপুরা, যে নিবেন তার মাথা খারাপ হয়ে যাবে, জাস্ট নিয়ে নেন।
আঠাশ।
আঠাশ হাজার টাকার একটা সুন্দর শাড়ি ওপেন করছি কিন্তু, আঠাশ হাজার টাকার একটা সুন্দর ডিমান্ডিং শাড়ি ওপেন করছি কিন্তু আপনাদের সবার সাথে, দেখে নেন আঠাশ হাজার টাকা। হ্যাঁ, ও মাই গড, মাশাআল্লাহ, মাম্মা মিয়া কি ভাল লাগতেছে। দেখা যায় আমাদের লাইভেই সোল্ড আউট হয়ে যায়, এটা আমাদের অনেক ভাল লাগে। হ্যাঁ, লাইভেই যে সোল্ড আউট হয়ে যায়। আঠাইশ হাজার টাকার এই সুন্দর শাড়িটা যদি কারো ভালো লাগে, আমাদের কোথায় বলেন তো, আমাদের আলেয়া লাইফস্টাইলে একটা মেসেজ করে দেন। সতেরো হাজার টাকার আরো একটা গোল্ডেন দেখাই। ওয়ালাইকুম আসসালাম আপুরা। সতেরো হাজার টাকার আরেকটা সুন্দর গোল্ডেন শাড়ি দেখাই দিচ্ছি আলেয়া লাইফস্টাইল থেকে। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস রেডি করে রাখেন। বিউটিফুল একটা জামদানি, ওয়াও, জামদানির সাথে সাথে কারচুপিও থাকছে। সতেরো হাজার টাকা মূল্য প্রোভাইড করছি আমরা। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিব। আমাদের সবার পছন্দের কোথায়, আলেয়া লাইফস্টাইলে। হ্যাঁ, সাথে পাচ্ছেন সুন্দর ব্লাউজের অংশ। ওকে, আচ্ছা, এরপরে দেখাই দিব আপনাদেরকে আরো সুন্দর, মাত্র সাত হাজার পাঁচশো, মাত্র সাত হাজার পাঁচশোর একটা সুন্দর শাড়ি। হ্যাঁ, সাত হাজার পাঁচশোর একটা সুন্দর শাড়ি থাকছে। কালারটাই অনেক মধুর একটা কালার, লাল। হ্যাঁ, এই যে ভালোবাসার রঙের একটা কালার, সুন্দর শাড়ি, সাত হাজার পাঁচশো রেঞ্জে আছে। ব্লাউজ পোর্শন সহকারে ছবি তুলে অর্ডারটা কনফার্ম করবেন। কোথায় বলেন তো? আলেয়া লাইফস্টাইলে। আরেকটা আরেকটা শাড়ি দেখাচ্ছি, এটা আট হাজার পাঁচশোতে আছে। হ্যাঁ, ওই যে সেই আমাদের ভাইরাল ডিজাইনটা, সেই আমাদের ভাইরাল ডিজাইনটা। ভাইরে ভাই, আট হাজার পাঁচশো টাকায় আঁচলে কত সুন্দর কাজ। হ্যাঁ, তারপরে পুরো শাড়ি জুড়ে কাজ থাকবে। একটু সময় দেন, আমি এটা একটু খুলে নেই। আট হাজার পাঁচশো টাকায় সেই ভাইরাল শাড়ি আমাদের আলেয়া লাইফস্টাইল থেকে। কালার আসবে মিন্ট, একদম লেমন টাইপের একটা কালার। তার সঙ্গে সঙ্গে পেয়ে যাচ্ছি সুন্দর একটা ব্লাউজের পোর্শন। ছবিটা নিব, অর্ডারটা কনফার্ম করবো। আরেকটা শাড়ি দেখাবো, এটা সতেরো হাজার পাঁচশো। তবে আজকে না আমার এই শাড়িটা খুব ভালো লাগতেছে, কারণ এটা ডুয়াল শেডের আছে। আমি একটু দেখাই, আপনারা দেখেন। সতেরো না আঠেরো বললাম? আচ্ছা হ্যাঁ, সতেরো হাজার পাঁচশোতে।
সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা, সতেরো হাজার পাঁচশোর এই সুন্দর শাড়িটা আপনারা একটু দেখেন। এটা টিল্ট ব্লু। ভাই, এই শাড়ি ওনারা সচরাচর আনে না, ঠিক আছে? এটা মারাত্মক শাড়ি হবে। যারা ইউনিক থাকতে চান একদম এক দেখায় অর্ডার কনফার্ম করে ফেলেন আলিয়া লাইফস্টাইল থেকে, বলে দিলাম। হুম, আমি কিন্তু আপনাদেরকে বলে দিলাম, এটা কোনোভাবে মিস করবেন না। পরের শাড়িতে যাব এবং আজকের লাইভের লাস্ট একটা সুন্দর শাড়ি তেইশ হাজার পাঁচশো টাকায়। হ্যাঁ, আজকের লাইভের লাস্ট একটা সুন্দর শাড়ি তেইশ হাজার পাঁচশো, এবং এটা একজন পাবেন, যে কোনো একজন, ঠিক আছে? মন খারাপ করবেন না, যার ক্লজেটে যাক ও অনেক সুন্দর হবে, ঠিক আছে? অনেক, এবং যে এটা পরবে তাকে অনেক বেশি সুন্দর লাগবে। মাত্র তেইশ হাজার পাঁচশো মেবি, অনেক সুন্দর, ঠিক আছে? এটা অনেক সুন্দর, টিল্ট ব্লুর মধ্যে আছে, ব্লাউজ পোর্শন সহকারে। ওকে, তো মোটামুটি আজকের লাইভ সেশনটা এখানে শেষ। নেক্সট লাইভে আবার আমরা আমরা দশটার সময় চলে আসবো। সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।